আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome back to my channel. কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা ওপেন করেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে কী রেসিপি করে দেখাবো। টমেটোর সিজন শেষ হয়ে যাওয়ার আগেই এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবেন, আশা করি সবাই আপনার প্রশংসা করবে। তো আমি টমেটো দিয়ে একটা এমন সুন্দর অসাধারণ রেসিপি করে দেখাবো, তো একদম সবাই চেটেপুটে খাবে ফ্যামিলি। তো সঙ্গে থাকুন, আমি কিভাবে করছি দেখুন। আমি যেটা এখন করব, টমেটোগুলো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিব। তো ফাঁকে আরেকটা কথা বলে যাই, যদি আমার চ্যানেল নতুন হয়ে হন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। তো এরপর যে আমার টমেটো অলরেডি কাটা হয়ে গেছে, তো আশা করি পুরো ভিডিও দেখবেন, ভালো লাগবে, স্কিপ করলে বুঝতে পারবেন না। এখন আমি ছোট ছোট করে কাঁচামরিচ টুকরা করে নিব। টমেটো কেটে নিয়েছি, আমি যেভাবে করছি তো সেভাবে করার চেষ্টা করবেন। তো এরপর যে আমি যেটা করব, শুকনো মরিচ ধুয়ে পুড়ে নিয়েছি, বা আপনার তেলে ভেজে নিতেও পারেন, কোনো সমস্যা নাই। তো এগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো আমার মরিচ কাটা হয়ে গেছে। তো এরপর যে আমি রসুন একটু ছোটো ছোটো করে কেটে নিব। তো আপনার চাইলে রসুনটা স্কিপ করতে পারেন, রসুনটা দিলে ভালো হবে। পেঁয়াজ অলরেডি কেটে টুকরো টুকরো করে নিয়েছি। তো আমার কাটাকুটি করা সবগুলা হয়ে গেছে। তো এখন যেটা করব, আমি একটা পাত্রে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু পরিমাণ মতো স্বাদ মতো দিবেন। তো এ পর্যায়ে আমি কিছু পেঁয়াজ কুচি, মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ সবগুলো দিয়ে এখন আমি টমেটোগুলো দিয়ে দেব। তবে আরেকটা কথা বলে যাই, ভিডিও স্কিপ করলে বুঝতে অসুবিধা হবে। আমি হচ্ছে অনেক টিপস সহ এটা দেখাবো। তো এখন যেটা দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা আমি একদম দিয়ে ভালো করে হচ্ছে মিক্স করে নেব। তবে তেলটা একটু বেশি দিলে ভালো হয়। তো আমি লাইকে ভর্তার মতো করে নেব এখন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, তো দেখতেই থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমি এ পর্যায়ে ছোটো ছোটো করে কেটে নেওয়া সবগুলো টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা আমার হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি একটা পেন নিয়েছি, আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন আমি যেটা করব, সয়াবিন তেল আমি দিব না, সরিষার তেল দিব। আপনার তাহলে সয়াবিন তেল দিতে পারেন, কোনো প্রবলেম না, যে কোনো তেল দিয়ে করতে পারবেন। তবে আমার থেকে মনে হয় সরিষার তেল দিয়ে করলে ভালো লাগে। তো এখন টুকরো টুকরো করা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। এখন যেটা আমি করব, এখানেই আমি বলছিলাম যে আমি অসাধারণ টিপস দেখাবো, একটু যে দেখার জন্য বললাম। এটা দেখতে পাচ্ছেন একটা রাঁধুনির একটা মশলা, এটা আপনি যে কোনো সবজিতে ব্যবহার করতে পারবেন। মার্কেটে হচ্ছে এটা অ্যাভেলেবেল আছে।
বিশ্বাস করতে পারবে না যেটা দিলে কতটা মজার হয় যে কোনো শাক সবজি খাবার। তো আমি দিয়ে দিয়েছি। এখন পাত্রটা আমি চুলার উপরে দিয়ে দিয়েছি। গ্যাসটা আমি হচ্ছে মিডিয়াম টু হাই হিটে রেখেছি, বেশি লো করার দরকার নাই। যেটা আমি করব, দেখেন আমার তেলটা গরম হয়ে আসছে। তো নাড়াচাড়া করে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া স্বাদ মতো। এখন একটু জিরার গুঁড়ো দিয়েছিলাম। তো মেখে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব, মশলার সাথে ভালো করে যাতে মিক্স হয়ে যায়। ভালো করে যখন মিক্স করা হয়ে যাবে, তো এ পর্যায়ে আমি যেটা করব, চুলায় ঢাকনা দিয়ে রাখবো। এখন আপনি এ পর্যায়ে বেশি হাই হিটে দেওয়ার দরকার নেই। তো দেখেন পানি ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে আমি জালটা একটু বাড়াই দেবো। তো টমেটোটা একটু নরম হয়ে আছে, আমি চামচের সাহায্যে একটু থেতলে দিচ্ছি। তো যারা ধৈর্য ধরে দেখছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। তো আমি বলছিলাম অসংখ্য টিপস আছে। তো এরপর যে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো আমি ভালো করে মিক্স করে দেবো চিনিটাকে। আর যেটা করছি দেখেন আমি কিভাবে করছি, ঘষে ঘষে একদম টমেটো মিক্স করে দিচ্ছি। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, তো সঙ্গে থাকুন। তো এরপর যে আমি নাড়াচাড়া করে একদম মিক্স করে মিহি করে দিব। তো দেখুন আমার অলরেডি ঘন হয়ে আসছে আমার সসটা, তো অনেকটাই পানিটা টেনে গেছে। তো দেখুন অলরেডি হচ্ছে তৈল ছেড়ে দিয়েছে। আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, এভাবে রান্না করলে সবাই একদম চেটে পুটে খাবে। অনেকেই আমার মতো আমি জানি রান্না করেন, অনেকেই হচ্ছে যারা করেন না তারা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি আর একটু ঢাকনা দিয়ে রাখছিলাম, জালটা এ পর্যায়ে হচ্ছে একদম বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পোড়া লেগে যাবে। যদি পোড়া লেগে যায় খেতে ভালো লাগবে না। তাই দেখুন একটু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। তো তৈলটা একদম ছেড়ে দিয়েছে। তো আমি এভাবেই এখন টানিয়ে নেব, নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেবো। আপনারা চাইলে এ পর্যায়ে এরকম ঝোল ঝোল রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। আশা করি আপনার ফ্যামিলির সবাই প্রশংসা করবে, সবাই ভালোবাসবে এবং সবাই খুবই খুশি হবে, সবাই চেটে পুটে খাবে ইনশাল্লাহ। এখন আমার চাটনিটা কত পারফেক্ট হয়েছে, তো আশা করি খুব ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।